ওকে, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে গুপ্ত রাজবংশের সময়ে এই যে আর্যভট্ট, তারপরে হচ্ছে আপনার কালিদাস, সাহিত্যিক কালিদাস, উনি সাহিত্য নিয়ে গবেষণা করছেন, তারপরে গণিত নিয়ে গবেষণা করছেন, এরকম অসংখ্য গণিতবিদ, তার মধ্যে একজন হচ্ছেন উল্লেখযোগ্য আর্যভট্ট। বরাহমিহির, উনি ছিলেন একজন জ্যোতির্বিদ। এরকম আরো অসংখ্য লোক সে সময়ে বিভিন্ন ক্ষেত্রে তারা গবেষণা করে জ্ঞান বিজ্ঞানকে একটা অন্যতম লেভেলে ওরা নিয়ে গেছেন, কেমন জ্ঞান বিজ্ঞানের চর্চা করছেন। তো এই ব্যক্তিদের যে গবেষণা, এদের যে জ্ঞানের প্রতি যে ভালোবাসা, এই কাজগুলো, এই যে প্র্যাকটিসগুলো অথবা এই গবেষণাগুলো মূলত হয়েছিল একটা ইউনিভার্সিটিকে, একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। সেটা মূলত এই পাটালিপুত্র নামক যে জায়গাটা, অর্থাৎ যেটাকে আমরা পাটনা বলতেছি, সেই পাটনা শহরে বা পাটনাতে একটা বিখ্যাত ইউনিভার্সিটি ছিল ওই সময়, যেটার নাম হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিহাস আমরা পড়েছি, তাই না? তার মানে নালন্দা বিশ্ববিদ্যালয় এই সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, আর গুপ্ত রাজবংশের সময় মূলত নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল আমাদের অত্র অঞ্চলের, হ্যাঁ, অত্র অঞ্চলের একটা জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান, ঠিক আছে, গবেষণাগার। যেমন আমরা এখন পড়াশোনার জন্য, হায়ার স্টাডি করার জন্য আমরা কোথায় যাই? <clears throat> আমরা এখন যাই হচ্ছে আপনার আমেরিকাতে যাই হার্ভার্ডে পড়ার জন্য, কেমব্রিজে যাই, আমাদের লন্ডনে যাই, তাই না? কেমব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড, তারপরে MIT। তো এই যে ইউনিভার্সিটিগুলো, মানে এগুলো এখন বর্তমান বিশ্বের একেবারে শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। তো ওই সময় কিন্তু ভারতবর্ষের যে নালন্দা বিশ্ববিদ্যালয়, ওগুলো ছিল ওই বিশ্ববিদ্যালয় এই এলাকার অত্র অঞ্চলের ভারত, পাকিস্তান, মানে এশিয়ার মধ্যে একটা অন্যতম প্রসিদ্ধ একটা কি ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, ঠিক আছে, গবেষণাগার ছিল। আর ওই সময় তো ইউরোপের মধ্যে কোনো ভার্সিটি ছিল না, ইউরোপ ছিল তখন অন্ধকার যুগ, ইউরোপের মধ্যে কোনো জ্ঞান বিজ্ঞান ছিল না, এজন্য ওদের কথা আমি আর বলতেছি না, ঠিক আছে। হয়তো বা ইউরোপ পরবর্তীতে পৃথিবীকে আলো দেখাইছে, জ্ঞান বিজ্ঞানের সবচেয়ে বেশি চর্চাটা ওইখানে হয়েছে, কিন্তু প্রাচীনকালে কিন্তু এটা ভারতে হয়েছে। ইভেন চীন থেকে মানুষ এসে এখানে পড়াশোনা করতো, চীন থেকে এই নালন্দায় আসতো, ভারতে আসতো পড়াশোনা করার জন্য, গবেষণা করার জন্য, ঠিক আছে, বিভিন্ন শাস্ত্রে অধ্যয়ন করার জন্য। আচ্ছা, তাহলে আমরা এই গুপ্ত রাজবংশের সাথে আমরা মৌর্যদের একটা পার্থক্য খুঁজে পাই, সেটা কি? সেটা হচ্ছে মৌর্যরা শুধু সাম্রাজ্য বিস্তার করছে, কিন্তু গুপ্তরা সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি তারা জ্ঞান বিজ্ঞানটাও কি করছে, চর্চা করছে, ঠিক আছে। তারা রেনেসা করছে, জ্ঞান বিজ্ঞানের রেনেসা করছে। এখন প্রশ্ন হলো, রেনেসা বলতে তো আমরা বুঝি ইউরোপিয়ানদের রেনেসা, যেটা পঞ্চদশ শতাব্দীতে আমরা জানি ইতালির ফ্লোরেন্স শহর থেকে শুরু হয়েছে, এটাকে আমরা রেনেসা বলি। আমাদেরকে এভাবে পড়ানো হয়েছে, শেখানো হয়েছে, ব্রেন ওয়াশ করা হয়েছে যে রেনেসা মানে ইউরোপ, জ্ঞান মানে Europe. It's wrong, totally wrong. ইউরোপের রেনেসার ঠিক 1000 বছর আগে কিন্তু আমাদের ভারতবর্ষের রেনেসা হয়েছে, কিন্তু আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে, মানে আমাদের অতীত ইতিহাস আমাদের পড়ানো হয়নি। কেন পড়ানো হয়নি? কারণ আমাদের ইতিহাসের বইগুলো, এই কথাগুলো লিখছে কারা? এগুলো লেখছে হচ্ছে ইউরোপিয়ানরা, এগুলো লেখছে হচ্ছে ব্রিটিশরা। তো ব্রিটিশরা, ইউরোপিয়ানরা কখনো নিজেদের রেনেসাকে বাদ দিয়ে বাংলার ভারতবর্ষের রেনেসাকে হাইলাইট করবে, এতটা বোকা তো তারা না, তাই না? তার মানে তারা আমাদের ইতিহাসকে ঢেকে ফেলছে, হাইড করে ফেলছে, ঠিক আছে, এই হচ্ছে বাস্তবতা। ওকে, তাহলে আমরা গুপ্ত রাজবংশের এই জিনিসটা আমরা জানতে পারলাম আলাদা করে। আর এই গুপ্ত রাজবংশের, অর্থাৎ এই গুপ্ত রাজবংশের সময়ে আরেকজন বিখ্যাত একজন শাসকের নাম আমি লিখব, যিনি প্রথম, শ্রেষ্ঠ এবং শেষের মধ্যে নাই, প্রথমও না, শ্রেষ্ঠও না, শেষও না, তবে অন্যতম শ্রেষ্ঠ। এই জন্য ওনার নামটা আমি এভাবে ওনাকে পরিচয় দিব এভাবে, অন্যতম শ্রেষ্ঠ শাসক, অন্যতম শ্রেষ্ঠ শাসক, অন্যতম শ্রেষ্ঠ শাসক। ওনার নাম হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আচ্ছা, এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু প্রথম চন্দ্রগুপ্তের সন্তান না। প্রথম চন্দ্রগুপ্তের ছেলে হলো বা সন্তান হচ্ছে সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্তের পুত্র হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে আমরা বলতে পারি প্রথম চন্দ্রগুপ্তের নাতি হচ্ছেন কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কি হয়েছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় যেটা হয়েছিল, এটা নিচে আমি না লিখে জাস্ট উপরে একটু লিখতেছি যাতে আপনারা বুঝতে পারেন, কেমন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে, তার সময়ে ভারতে আগমন ঘটে, আগমন, তার সময়ে ভারতে আগমন করেন বা আসেন বিখ্যাত চীনা পর্যটক, বিখ্যাত চীনা পর্যটক ফাহিয়েন, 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 ঠিক আছে? ওনার নাম হচ্ছে ফাহিয়েন, নামটা ছোট, ফাহিয়েন, ফাহিয়েন, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যদি আসে প্রশ্ন যে ফাহিয়েন কোন প্রাচীন রাজা বা কোন শাসকের অধীনে আসছিল, উত্তরটা কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অথবা এভাবেও আসতে পারে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কোন প্রাচীন চীনা পর্যটকের আগমন করেছিল আমাদের বাংলা অথবা ভারতে, উত্তর হবে ফাহিয়েন, ঠিক আছে? ফাহিয়েন। তো এখন প্রশ্ন হলো ফাহিয়েন কেন আসছে? ফাহিয়েন আসছে মূলত এই নালন্দা অথবা এই জ্ঞান বিজ্ঞানের একটু ছোঁয়া পাওয়ার জন্য, ঠিক আছে? কারণ যেহেতু ওই সময় এই পাটনাতে বা বিহারে নালন্দাতে সবাই আসতো বিভিন্ন জায়গা থেকে পড়াশোনার জন্য, হায়ার স্টাডির জন্য, গবেষণার জন্য, কেমন জ্ঞান আহরণের জন্য। এই তাহলে আমরা প্রাচীন যুগের মধ্যে গুপ্ত রাজবংশ শেষ করলাম। গুপ্ত রাজবংশ সম্পর্কে আমরা এতটুকুই পড়বো। এখন প্রশ্ন হলো, আমি পড়াচ্ছি বাংলার ইতিহাস, তাই না, বাংলার প্রাচীন যুগ, কিন্তু আমি অলরেডি দুইটা রাজবংশ পড়ে ফেলছি, একটা হচ্ছে মৌর্য আর একটা হচ্ছে গুপ্ত। এখনো কিন্তু আমি বাংলা শব্দটা একটা বারের জন্য উল্লেখ করিনি। তো এইটা কিন্তু একটা বড় ধরনের একটা রহস্যময় একটা ব্যাপার যে বাংলা পড়াচ্ছেন আপনি ইতিহাস, কিন্তু বাংলা কোথায়, মানে বাংলার তো কোনো উল্লেখই আপনার আলোচনায় নেই। আচ্ছা, এটা কেন নেই তার ব্যাখ্যা হলো, গুপ্ত রাজবংশ যতদিন ক্ষমতায় ছিল, মৌর্যদের পরে গুপ্ত, এই গুপ্তদের সময় পর্যন্ত কিন্তু বাংলার নিজস্ব কোনো পরিচয় ছিল না, বাংলার কোনো নিজস্ব আইডেন্টিটি ছিল না। বাংলার নিজস্ব আইডেন্টিটি মূলত সৃষ্টি হয়েছে গুপ্ত রাজবংশের পতনের পরে। তো আমরা জানি যে গুপ্ত রাজবংশের পতন হয়েছে ষষ্ঠদশ শতাব্দীর শেষের দিকে, 590-এর পরে, 94 খ্রিস্টাব্দের দিকে ধরলাম, হ্যাঁ, বা 90 সালের ওই দশকের মধ্যে। তো তাহলে আমরা বলতে পারি যে 590 দশকে গিয়ে বাংলার নিজস্ব একটা পরিচয় আসে, বাংলা একটা আইডেন্টিটি খুঁজে পায়, বাংলা একটা রাজ্য হিসেবে স্বীকৃতি পায়, একটা স্বাধীন রাজ্য হিসেবে বাংলা স্বীকৃতি পায়। এর আগে কি ছিল বাংলা? এর আগে ছিল বাংলা গুপ্ত এবং মৌর্যদের অধীনে এবং অন্যান্য যে রাজবংশ আছে তাদের অধীনে, ঠিক আছে? ওকে।
ওকে, তাহলে আমরা প্রাচীন যুগের দুইটা গুরুত্বপূর্ণ বংশ আমরা আজকে কভার করলাম, শেষ করলাম। একটা হলো গুপ্ত রাজবংশ আর একটা হচ্ছে মৌর্য রাজবংশ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গুপ্ত পরবর্তী, মানে গুপ্তদের পতনের পরে কি হয়েছিল এটা একটু আমরা দেখে নিই। হ্যাঁ, এটা দেখার পরে আমরা 3 নাম্বার যে রাজবংশ অর্থাৎ পাল যে রাজবংশ সেটা আমরা কভার করব বা পড়ব। তো গুপ্ত, আচ্ছা এখানে আমরা একটু সবাই লিখি, গুপ্ত পরবর্তী, গুপ্ত পরবর্তী দুইজন বিখ্যাত রাজা, দুইজন বিখ্যাত রাজা, ঠিক আছে? গুপ্ত পরবর্তী দুইজন বিখ্যাত রাজা। এতটুকু প্রথমে আমরা এটা বুঝি যে গুপ্তরা যখন ছিল তখন তারা সমগ্র ভারতবর্ষ তাদের নিজেদের করায়ত্তে নিয়ে আসছে বা আয়ত্ত ছিল তাদের। ওদের যখন পতন হয়ে গেছে তখন আর ভারতবর্ষ আবার টুকরো টুকরো, টুকরো টুকরো মানে বিক্ষিপ্ত শাসন ব্যবস্থা শুরু হয়েছে। ধরেন বাংলা অঞ্চলে একজন শাসক, উত্তর ভারতে একজন শাসক, দক্ষিণ ভারতে একজন, মধ্য ভারতে একজন, পশ্চিম ভারতে একজন, মানে অনেকগুলো নতুন নতুন রাজ্যের জন্ম হয়েছে, ঠিক আছে? একক শাসন ব্যবস্থা আর ছিল না গুপ্তদের পতনের পরে। তো গুপ্তদের পতনের পরে আমরা এই অঞ্চলে দুইজন বিখ্যাত শাসকের নাম পাই। একজন হচ্ছেন আমাদের নিজের বাংলার অঞ্চলের শাসক, আর একজন হচ্ছেন উত্তর ভারতের শাসক। উত্তর ভারতের যিনি শাসক, যাকে আমরা এখন একটু পরে আমরা উল্লেখ করব, সেই ব্যক্তি আবার একটা সময় গিয়ে বাংলাও কি করেছিলেন, উনি দখল করেছিলেন। তো সেজন্য মূলত আমরা এই কথাটা বা এই হিস্ট্রিটা আমরা এখানে একটু পড়বো। আর এটার হেডিং হচ্ছে গুপ্ত পরবর্তী দুইজন বিখ্যাত রাজা। এর মধ্যে বাম পাশে আমরা লিখব হচ্ছে শশাঙ্ক, এই ব্যক্তিটার নাম যাকে আমরা সবাই চিনি, শশাঙ্ক। আর এইখানে আমরা লিখব হর্ষবর্ধন। হর্ষবর্ধনকেও মোটামুটি আমরা কম বেশ সবাই চিনি, হর্ষবর্ধন, কেমন? হর্ষবর্ধন, এই দুইজন বিখ্যাত রাজা। উনি ছিলেন বাংলার রাজা, উনি ছিলেন উত্তর ভারতের রাজা। উত্তর ভারত, উত্তর ভারত কি? বিহারের উত্তরে যা আছে, পাঞ্জাব, পাকিস্তান, লাহোর, এগুলো আর কি। আচ্ছা, শশাঙ্ক কে? শশাঙ্ক, আচ্ছা শশাঙ্কের প্রথম পরিচয়টা আমি এভাবে দিব, অবিভক্ত বাংলার, অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা, অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা, ঠিক আছে? অবিভক্ত বাংলার প্রতিষ্ঠাতা। আর এই বাংলার পাশে আপনারা চাইলে এটাও লিখতে পারেন ব্রেকেট দিয়ে, বাংলার ওই সময় তো নাম তো আর বাংলা ছিল না। শশাঙ্ক যখন বাংলা প্রতিষ্ঠা করছেন তখন ওটার নাম ছিল গৌড়। কি ছিল? গৌড়। উনি গৌড় জনপদ, বঙ্গ জনপদ, সমতট জনপদ, পুন্ড্র জনপদ সবগুলোকে একত্র করে উনি একটা রাজ্য প্রতিষ্ঠা করছেন। উনি একটা স্বাধীন রাজ্যের ঘোষণা দিয়েছেন। আর সেই রাজ্যটার ওই সময়ের নাম ছিল গৌড়। কি ছিল? গৌড়। এই গৌড় রাজ্যটাই পালাক্রমে একটা সময় গিয়ে এটার নাম হয়েছে বাংলা। তাহলে বাংলা থেকে বাংলাদেশ। তার মানে আমরা বলতে পারি এই বাংলার প্রথম যে পরিচয় সেটা আসছে মূলত শশাঙ্কের হাত ধরে। কার হাত ধরে? শশাঙ্কের হাত ধরে, ঠিক আছে? শশাঙ্ক, ওনার উপাধি হচ্ছে রাজা দি রাজ, রাজা দি রাজ, কেমন? ওনার উপাধি হচ্ছে রাজা দি রাজ, রাজা ধি রাজ, কেমন? শশাঙ্ক রাজা দি রাজ, রাজা ধি রাজ, ঠিক আছে?
আচ্ছা, উনি কি ছিলেন? উনি ছিলেন গুপ্ত রাজবংশের একজন রাজা, মানে গুপ্তদের অধীনে একজন মহাসামন্ত। মহাসামন্ত মানে কি? মহাসামন্ত ধরেন আমি যদি হই সমগ্র বাংলাদেশের রাজা, ধরেন আমি একটা বিভাগে একজনকে দায়িত্ব দিলাম যে তুমি এই বিভাগটা দেখবা, তাহলে উনি ওই বিভাগের কি একজন, আমার অধীনে একজন সামন্ত, মহাসামন্ত। তো এরকম গুপ্তদের অধীনে শশাঙ্ক ছিলেন বাংলা রাজ্যের সামন্ত বা এই অঞ্চলের সামন্ত। তো গুপ্তদের পতনের পরে উনি এই বাংলা রাজ্যকে গৌড় রাজ্যের উনি স্বাধীনতা ঘোষণা করছেন। উনি বলছেন এখন থেকে গৌড় সম্পূর্ণ স্বাধীন এবং এইটার আমি কি হব, শাসক হব। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি অবিভক্ত বাংলা বা গৌড়ের প্রথম শাসক হচ্ছেন শশাঙ্ক অথবা প্রতিষ্ঠাতা রাজা শশাঙ্ক। ওনার উপাধি হচ্ছে, ওনার উপাধি কি? রাজা ধীরাজ। ওনার উপাধি কি? ওনার উপাধি হচ্ছে রাজা ধীরাজ। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা একটু লিখি তার শাসনামলে, হ্যাঁ এই কথাটা একটু লিখি, তার শাসনামলে ব্রেকেটে লেখেন সবাই, 594 খ্রিস্টাব্দ থেকে 630 খ্রিস্টাব্দ, তার শাসনামলে বাংলায় স্বর্ণযুগ ছিল। তার শাসনামলে, তার শাসনামলে, তার শাসন আমল, আচ্ছা আমলে না, তার শাসন আমল বাংলায় স্বর্ণযুগ হিসেবে পরিচিত ছিল, হিসেবে পরিচিত। তাহলে এই লোকটা শুধু শাসক ছিলেন না, একজন গুণী, একজন ভালো শাসক ছিলেন। তার কারণ ওনার শাসনামলকে আমরা কি বলছি? গোল্ডেন এজ অফ বাংলা বলছি। এবং এটা হলো বাংলার ইতিহাসে প্রথম গোল্ডেন এজ। মানে উনি যেহেতু বাংলা শুরু করছেন, বাংলার ইতিহাস শুরু করছেন, আর ওনার যেহেতু সেই সময়টা হচ্ছে স্বর্ণযুগ, তার মানে আমরা বলতে পারি বাংলার ইতিহাসে প্রথম স্বর্ণযুগ উনি কি করছেন, রচনা করছেন। এরপরে কি আর কোনো স্বর্ণযুগ আসছে? আসছে। মধ্যযুগে একটু সময় আমরা ভালো ছিলাম, স্বর্ণযুগ ছিল আমাদের, কিন্তু প্রথম যেটা সেটা হচ্ছে ওনার সময়। আর ওনার সময়টা কবে, এইটা আমরা একটু ভালো করে খেয়াল করি। দেখেন উনি 594 খ্রিস্টাব্দে গৌড় রাজ্য, যেহেতু তার শাসনামল বলতেছে, নিশ্চয়ই এটা শুরু হয়েছে 594-তে, এটার মানে হলো উনি 594 খ্রিস্টাব্দে বাংলা প্রতিষ্ঠা করছেন, গৌড় রাজ্য প্রতিষ্ঠা করছেন। আর ওনার মৃত্যু হয়েছে 630 খ্রিস্টাব্দে, অর্থাৎ আনুমানিক 630 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এগুলো খ্রিস্টাব্দের কথা একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। 594, 570 মনে পড়ে? 570, এটা একটা 570 কি সাবান না, কিন্তু 570 সাবান না, 570 খ্রিস্টাব্দ। এটা হচ্ছে আপনার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাল 570 খ্রিস্টাব্দ। আর আমাদের বাংলা রাজ্যের জন্মের সাল কত? 594 খ্রিস্টাব্দ। তাহলে এখন বলেন, বাংলা রাজ্য যখন প্রতিষ্ঠিত হয় তখন মক্কায়, মদিনায় আমাদের নবী উনি ওইখানে একটা নতুন মুসলিম রাজ্য উনি প্রতিষ্ঠা করছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, মদিনা রাষ্ট্র। ওনার মৃত্যু হয়েছে 630 খ্রিস্টাব্দে আর নবীর ইন্তেকাল হয়েছে 632 খ্রিস্টাব্দে। তাহলে আমরা বলতে পারি শশাঙ্ক যে সময়ে বাংলার শাসক, বাংলায় শাসন ব্যবস্থা কায়েম করছেন, একই সময়ে মদিনাতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উনি কায়েম করছেন, ঠিক আছে। সমসাময়িক, আমি এটা বলছি মূলত এটা বোঝানোর জন্য যে সমসাময়িক ঘটনা দুইটা, মক্কার আরব রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, আর এটা হচ্ছে কি আমাদের এখানে একটি স্বাধীন রাজ্য, ঠিক আছে, হিন্দু রাজ্য বা স্বাধীন রাজ্য। যাই হোক, তো ওনার ব্যাপারে আমরা এতটুকু জেনে রাখি। শশাঙ্ক আমাদের একেবারে পূর্বপুরুষ, আমাদের বাংলা রাজ্যের প্রতিষ্ঠাতা, ওনার সময়টা স্বর্ণযুগ। আচ্ছা, এইখানে একটা কথা আমরা একটু চাইলে এজিউম করতে পারি, যেহেতু ওনার শাসনকে আমরা স্বর্ণযুগ বলতেছি, নিশ্চয় ওনার পরে যে আসছে, ওনার মৃত্যুর পরে বাংলার যে অবস্থা হয়েছে সেটা নিশ্চয় খারাপ যুগ। কারণ খারাপ যুগের আগে ভালো থাকলে সেটাকে আমরা স্বর্ণযুগ বলি। দিন রাত, রাত শেষ তো দিন, দিন শেষ তো রাত, তাই না? তার মানে নিশ্চয় যেহেতু একটা ভালো যুগ ছিল শশাঙ্কের আমলটা, শশাঙ্কের মৃত্যুর পরে আমাদের যে যুগটা আসে সেটা অবশ্য অবশ্য কি মন্দ যুগ ছিল বা খারাপ যুগ ছিল, ভালো যুগ ছিল না, যেটাকে আমরা অন্ধকার যুগ বলতে পারি। আর ওই অন্ধকার যুগটাকে ইতিহাসে বলা হয় মাৎসন্যায়। কি বলা হয়? মাৎস্য ন্যায়, ঠিক আছে। আচ্ছা, এখন মাৎসন্যায় এই শাসন ব্যবস্থাটা কিভাবে বাংলাদেশে আসলো, কার হাত ধরে আসলো, এটা বোঝার জন্য আমাদেরকে এই হর্ষবর্ধন সম্পর্কে কিছু তথ্য জানতে হবে। আচ্ছা, হর্ষবর্ধন সম্পর্কে তাহলে প্রথমে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে উত্তর ভারতের, আচ্ছা, শশাঙ্কের সমসাময়িক, ওনার পরিচয়টা হচ্ছে শশাঙ্কের সমসাময়িক, শশাঙ্কের সমসাময়িক উত্তর ভারতের রাজা, উত্তর ভারতের রাজা, উত্তর ভারতের রাজা। ওনার পরিচয় কি? উনি ছিলেন যখন শশাঙ্ক বাংলার রাজ্য ছিলেন, যখন রাজ্যে ক্ষমতায় ছিলেন বাংলা রাজ্যে, তখন উত্তর ভারতের ক্ষমতায় ছিলেন তারই শত্রু শশাঙ্কের এক নম্বর শত্রু হর্ষবর্ধন। তার মানে হর্ষবর্ধন আর শশাঙ্ক দুইজন ছিলেন মানে একে অপরের প্রতিদ্বন্দ্বী, মানে শত্রু ছিলেন, বন্ধু ছিলেন না, ঠিক আছে। আচ্ছা, হর্ষবর্ধন শশাঙ্কের সমসাময়িক উত্তর ভারতের রাজা, আর ওনার রাজধানী ছিল হচ্ছে কনৌজে। কনৌজ কোথায়? কনৌজ হচ্ছে বর্তমান ভারতের উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। এই লখনৌ শহরটা ছিল মূলত এই হর্ষবর্ধনের রাজধানী অথবা ওনার শাসন কেন্দ্র, ঠিক আছে, ওকে। তো এই হর্ষবর্ধন, আচ্ছা আমরা তাহলে একটু লিখি এর পরের তথ্যটা। শশাঙ্কের মৃত্যুর পর, শশাঙ্কের মৃত্যুর পর তিনি বাংলা দখল করেন, তিনি বাংলা দখল করেন। তার মানে আমরা শশাঙ্কের মৃত্যু যখন হলো তখন হর্ষবর্ধন কি করলো? বাংলা দখল করলো, হর্ষবর্ধন বাংলা দখল করে নিল। আচ্ছা, এখন প্রশ্ন হলো হর্ষবর্ধন তো আমাদের শত্রু ছিল, শশাঙ্কের শত্রু, তো উনি যখন আমাদের বাংলা দখল করছেন, আমরা ওনার দ্বারা কি হচ্ছে? শাসিত হচ্ছে। এখন এক কথায় শাসিত প্লাস শোষিত দুটোই হচ্ছে। তো হর্ষবর্ধন যখন বাংলার রাজা, তখন কি বাংলায় ভালো সময় না খারাপ সময়? নিঃসন্দেহে খারাপ সময়। কারণ উনি একত ওনার শত্রুর রাজ্য দখল করছেন, আর দ্বিতীয়ত শশাঙ্কের সময় আমরা অত্যন্ত ভালো ছিলাম। তো সব দিক বিবেচনা করে আমরা বলতে পারি হর্ষবর্ধনের আমল, ওনার হাত ধরে অথবা ওনার শাসন আমলে মূলত বাংলায় অরাজকতা শুরু হয়েছে অথবা খারাপ যুগের শুরু হয়েছে, যেটাকে আমরা বলতে পারি মাৎসন্যয় যুগের সূচনা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি শশাঙ্কের মৃত্যুর পর তিনি বাংলা দখল করেন এবং এবং বাংলায় মাৎসন্যয় যুগের সূচনা হয়, মাৎসন্যয় যুগের সূচনা হয়, মাৎসন্যয় যুগের সূচনা হয়। ঠিক আছে, এতটুকু আমরা সবাই ক্লিয়ার রাখি।